হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহর দাওয়াত দিতেছিলেন মক্কায়, আবু জেহেল তার চাচা এসে বলল, ভাতিজা, আমরা মক্কার লোকেরা, আরবের লোকেরা তো আল্লাহ মানি, তুমি আবার কোন আল্লাহর দাওয়াত দাও? খ্রিস্টানরা তো আল্লাহ মানে, ইহুদিরা তো আল্লাহ মানে, আমরাও তো দেব দেবতাকে মানি, তুমি আবার কোন আল্লাহর দাওয়াত দাও? এরকম ভাবে যখন নানামুখী প্রশ্ন উঠে গেল, কেউ বা এসে বলে আমাদের দেবতার নামের তালিকা আছে, তোমার আল্লাহর বংশ তালিকা কোথায়? কেউ বা এসে আবার বলে আল্লাহ তো আদম আলাইহিস সালামকে বানাইছেন মাটি দিয়া, ফেরেশতাদেরকে বানাইছেন নূর দিয়া, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বানাইছে আগুন দিয়া, তোমার আল্লাহকে কি দিয়ে বানানো হয়েছে? তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার আল্লাহকে বা জন্ম হয়েছিল কে? নবী কারো কথার কোনো জবাব দেন না, নবী চুপ করে আছেন। এমত অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম সূরাতুল ইখলাস নিয়ে হাজির। সুবহানাল্লাহ। নানামুখী প্রশ্ন উঠে গেছে, তোমার আল্লাহ বাপ মায়ের নাম কি, তোমার আল্লাহ বংশ তালিকা কই, কিসের তৈরি? নানামুখী প্রশ্ন উঠে গেছে মক্কায়। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক এই সূরাতুল ইখলাস দিয়ে পাঠিয়ে দিলেন। কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক এবং অদ্বিতীয়, লা শরীক, তার কোনো শরীক নাই। কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক, তার কোনো শরীক নাই। এই পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ যদি একটা ব্যবসা করে, শরীকে পার্টনারশিপে ব্যবসা করে, পাঁচ বছর পরে হলো কিন্তু জ্ঞান একটা বাদ দেয়। আল্লাহ পাকের যদি শরীক থাকতো তাহলে এই পৃথিবী টিকে থাকতো না, কোনদিন জ্ঞান থেকে ধ্বংস হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাসের মাধ্যমে জানা দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ একক, লা শরীক, তার কোনো শরীক নাই। এখানে একটা বোঝার বিষয় আছে, ওয়াহিদ মানে হলো এক, কিন্তু আল্লাহ এখানে আহাদ শব্দ ব্যবহার করেছেন। ওয়াহিদ মানে হলো এক আরবিতে ওয়াহিদ, কিন্তু আল্লাহ এখানে আহাদ বললেন কেন? ওয়াহিদ আর আহাদের মধ্যে পার্থক্য আছে। ওয়াহিদ হলো এক, আল্লাহ যদি এক বলতেন তাহলে ইহুদি খ্রিস্টানরা বলতো যে একের পরে দুইও আছে, তিনও আছে, চারও আছে, পাঁচও আছে, তাহলে আল্লাহ এক, সাথে মনে হয় আরো অন্য কেউ আছে। এক আর ওয়াহিদ মানে এক, আর আহাদ মানে হলো একক। এক আর এককের মধ্যে পার্থক্য আছে না?
একের আগে পরে সংখ্যা আছে, কিন্তু এককের কোনো সংখ্যা আছে? যৌগিক পদার্থ, একক পদার্থ, এগুলো আপনারা বিজ্ঞানের মধ্যে পড়ছেন না? যৌগিক পদার্থকে ভাঙলে ওর মধ্যে আরো অনেক পদার্থ বের হয়, কিন্তু একক পদার্থকে ভাঙলে ভাঙলে ওর মধ্যে আর কোনো পদার্থ বের হয় না, ওইটাই শুধু বের হয়। একক পদার্থ, ওর মধ্যে অন্য কোনো পদার্থ আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো একক, লা শরীক, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি হলেন স্বনির্ভর। তোমাদের প্রভু হলো পরনির্ভর আর আমি হলাম স্বনির্ভর। আল্লাহ পাক কারো নির্ভর করে চলে না, কারো উপর নির্ভর করে থাকেন না, বরং তিনার উপরেই সারা পৃথিবী নির্ভর করে থাকে। কিন্তু ওদের প্রভু, ওদের যে দেব দেবতা, তারা কি স্বনির্ভর? ওদের দেব দেবতাকে আরো নিজেরাই তৈরি করে, নিজেরাই তারা আরো টেক কেয়ার করে দেখে শুনে রাখে। কিন্তু আল্লাহ পাক তিনি হলেন সমাদ, আল্লাহ সমাদ, তিনি হলেন সমাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি কারো উপর নির্ভর করে চলেন না, তাদের দেবতারাই নির্ভর করে চলে। আবু জেহেল একদিন তার দেবতাকে নিয়ে কাঁধে করে নিয়ে যাইতেছিল, রাস্তার মধ্যে পেশাবে ধরছে, মূর্তিটা রেখে পেশাব করতেছে, পিছনে তাকায় দেখে কুকুরে মূর্তির গায়ের মধ্যে পেশাব করতেছে। আবু জেহেল খুব রাগ হয়েছে, রাগ হয়ে বলতেছে যে তুমি তো চলাফেরা করতে পারো না, মুহাম্মদ যে বলে ঠিকই বলে, তুমি যে চলাফেরা করতে পারো না, কুত্তাটাও তুমি তাড়াতে পারলে না। আবু জেহেল বলতেছে, এই কথা যদি আমি শিকার খাই তাহলে তো আমার মা করে থাকবে। আমাদের খোদা হলো অমুখাপেক্ষী, আর এই পৃথিবীতে যা কিছু আছে সবাই পরনির্ভর, এককভাবে কেউ চলতে পারে না। চলতে পারে? কেউ এককভাবে চলতে পারে? এই যে আমি মাইক দিয়ে কথা বলতেছি, মাইক্রোফোন দিয়ে, এই মাইক্রোফোনটা চলতেছে ওই মেশিনের সাহায্যে, ওই মেশিনটা চলতেছে আবার কারেন্টের সাহায্যে, একটার উপরে আরেকটা নির্ভর। কিন্তু আল্লাহ পাক তিনি হলেন স্বনির্ভর, অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনাকেও কেউ জন্ম দেন নাই।
ইহুদিরা তারা মনে করে আল্লাহর একজন পুত্র আছে, আল্লাহর বউ আছে, বাচ্চা আছে। ইহুদি খ্রিস্টানরা ভুলের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাখানা, এই আয়াতখানা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ নাযিল করে বোঝা দিলেন, ইহুদি খ্রিস্টানরা যেই আল্লাহর পূজা করে, যে আল্লাহর ইবাদত করে, সেই আল্লাহ সঠিক না, বরং মুহাম্মদ যে আল্লাহর ইবাদত করে সেই আল্লাহ হলো সঠিক। তিনার কোনো সন্তান নাই, তিনার কোনো পরিবার নাই, তিনার কোনো বংশ তালিকা নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনাকে কেউ জন্ম দেন নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই সূরাখানা হলো ঈমানকে খাঁটি করার সূরা। বলুন হে রাসূল, আল্লাহ এক, আল্লাহু সামাদ, তার কোনো তিনি কোনো কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নাই। আল্লাহ পাক এই পূর্ণ সূরাখানা নাজিল করে মক্কার কাফেরদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিলেন। এই সূরার কিছু ফজিলত আছে। এই কুল হুয়াল্লাহ সূরা যদি কোনো বান্দা তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক তাকে এক খতম কোরআনের সওয়াব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তিনবার পাঠ করা কি খুবই কঠিন? সহজ না? সহজ হলেও আমাদের সমস্যা হলো আমরা ইবাদত করি জোশের ইবাদত। জোশ যখন উঠে তখন দশ বার পড়ে, যখন জোশ না থাকে তখন একবার পড়ে। আমরা ইবাদত করি জোশের ইবাদত, সারা সপ্তাহ নাই শুক্রবারে হাজির, সারা বছর নাই রমজান মাসে হাজির, ঈদের সময় আমরা হাজির। এই জোশের ইবাদত দিয়ে কি আল্লাহ পাওয়া যাবে? এক লোক শবে বরাতের দিনে বউকে বলতেছে যে পাঞ্জাবি টাঞ্জাবি সব রেডি করো, নামাজ সব রেডি করো, আজকে নামাজের দিন, মানে ওই দিনকেই নামাজের দিন। বউ সব রেডি করে দিচ্ছে, রাতের তিনটা চারটে পর্যন্ত এসে নফল নামাজ পড়ছে। পরে যখন ঘুমের একটা ভাব হয়েছে, তখন বাড়িতে গিয়ে বউকে বলছে, ছেলে পেলে ডিস্টার্ব করতে না করো, আমি ঘুমের থেকে তখন যতক্ষণ জাগা না পাই নটা দশটা পর্যন্ত মানে ঘুম পাই। একেবারে এমন এক ঘুম দিচ্ছে তিনটা চারটার সময় গিয়ে সারা রাত নফল করে, এক ঘুমে মনে করেন দশটা এগারোটা। বলেন, সারা রাত নফল নামাজ পড়ে যদি ফজরের নামাজ বাদ দেয়, ওই নফল নামাজের কোনো দাম থাকে? সারা রাত কেন, সারা জিন্দেগির নফল ইবাদতকে যদি এক পাল্লায় তুলে দেন, আর এক ওয়াক্ত ফরজের ফরজের সওয়াবকে যদি এক পাল্লায় তুলে দেন, তারপরে ওই ফরজের পাল্লাটাই ভারী হবে। সুবহানাল্লাহ।